এইটা দেখো ফাংশন দিয়ে আছে এবং এ হইতেছে তোমার two three minus one two zero two one minus two zero. আচ্ছা দেখো এটা এটা হলে F of A F of A নির্ণয় করো, এটা প্রশ্ন। এখন তোমার এটা নির্ণয় করতে হবে, দেওয়া আছে এফ অফ টি, এক্সও দেওয়া থাকতে পারে, এই কথা বলে না। তাহলে তোমার প্রথম দেওয়া আছে এটা লেখার পরে প্রথম কাজ হইতেছে এফ অফ এ বের করা, এফ অফ এ। তাহলে A square three A plus two I, ঠিক আছে।
One minus two.
এই ফাংশন এইখানে দেওয়া আছে ফাংশন হিসেবে, আমার বের করতে হবে এফ অফ এ। তাহলে ফাংশনের মধ্যে টি কে রিপ্লেস করতে হবে এ দিয়ে। তাহলে এখানে যদি এ বসে তাহলে ডান পাশে এ বসবে। তাহলে এফ অফ এ নির্ণয় করতে গেলে এটা জানা দরকার, এফ অফ এ নির্ণয় করতে গেলে এটা জানা দরকার। তাইলে এখানে কি করতে হবে, এ স্কোয়ার বের করতে হবে, A into A two two one three zero minus two minus one two zero, তারপরে two two one three zero minus two minus one two zero. এটা এখন গুণ করো, এটা থ্রি বাই থ্রি মাত্রার ম্যাট্রিক্স হবে, ঠিক আছে। তাহলে Four plus six minus one, তারপরে হইতেছে six plus zero plus two minus two plus six minus zero, four zero two six zero minus four minus two zero zero two minus four zero, তারপরে থ্রি জিরো জিরো, তারপরে হচ্ছে তোমার minus one minus four zero. এখন দেখো এখানে কত, ten nine eight four six two minus two minus two three minus five. এটা হইতেছে এ স্কোয়ার বের করলাম। এখন এফ অফ এ, এখন দেখো এখানে nine eight four six two minus two minus two three minus three into, এই কথা বললো না, Three zero minus two one two zero. এখন দেখো তো টু I, তাই না? তাহলে প্লাস দিতে হবে কি তিন মাত্রার ম্যাট্রিক্স অভেদক, তিন মাত্রার অভেদক ম্যাট্রিক্স, তৃতীয় মাত্রার অভেদক ম্যাট্রিক্স। এই যে এখানে জায়গা নাই জন্য আমি এখানে লিখে নিলাম, ঠিক আছে? তৃতীয় মাত্রার অভেদক ম্যাট্রিক্স কেমনে বুঝলাম? এই যে এইগুলা দেখে বুঝলাম, ঠিক আছে? এই গুণটা বের করা হয়েছে কিনা বলো? তাহলে এখন হইতেছে transpose two minus two minus two three minus five three, এখানে সেম তিন গুণ করব, তিন গুণ করলে six nine minus three six zero six three. কোনে মাইনাস থ্রি গুণ করছি? এই এটা কি, এটা এ স্কোয়ার না? এটা স্কোয়ারের মান না এটা, তো সেটাই তো এখানে বসাইছি।
মাইনাস থ্রিটা গুণই করতেছেন, আবার যে মাইনাস থ্রি
ও আচ্ছা, এনে এটা, হ্যাঁ এটা গুণ করেই তো লিখতেছি। থ্রি মাইনাস সিক্স জিরো, ঠিক আছে, থ্রি গুণ করেই লিখছি। তারপরে এটা থাকবে না, এখানে হচ্ছে two zero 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 two zero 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 two. এখন যোগ nine minus six plus two eight minus nine plus zero four plus three plus zero six minus six plus zero two minus two, two minus zero plus two, minus two plus minus two minus six plus zero. তোমরা এত কথা কেন বলো? হ্যাঁ, এটা এটা minus three plus zero, three plus six plus zero, minus five minus zero plus two. তাহলে এখানে এগারো থেকে এগারো থেকে ছয় বাদ পাঁচ, তারপরে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে seven, zero, four, minus eight, minus five, nine, minus three. হুম, চার মার্ক। আচ্ছা, এখন এই মনে করো ঠিক এই অঙ্কটাই, এইরকমই একটা অঙ্ক ফাংশন দিয়ে দিয়ে ফাংশন দেয়া থাকবে, দেওয়ার পরে এফ অফ এর সাথে আবার আই যোগ করার কথা বলবে। তাইলে দেখো আমি এখানে যেভাবে এফ অফ এ বের করেছি এটা বের করবা, বের করার পরে আবার তুমি F of A plus I, ঠিক আছে, সমান সমান এফ অফ এ নিবা প্লাস এখানে যত মাত্রার এফ অফ এ বের হবে তত মাত্রার আই নিবা, নিয়ে যোগ করে দিলে পারবা না? এরকম একটা প্রশ্ন আছে, তাহলে ওটা আর করণ লাগবে? আচ্ছা, এই সময় হয়েছে, খাতা বন্ধ করতেছ? আচ্ছা, আর একটা অঙ্ক দেখো, তোমাদের পড়ানো শুরু করলাম, এক টাকা আয় করতে পারলাম না, খাওয়ার কথা বলতেছে না।
খাওয়ার না স্যার, ঈদের পরে খাওয়ার নাই।
এই তোমাদের জন্য পঁচিশ হাজার টাকা খরচ করে অনুষ্ঠান করলাম।
একশো একচল্লিশটা ফ্রেন্ড আছে। কেউ যে অ্যাড আছে
এই কথা বলে না।
আরে এরকম করো না, ডাব্লিউ এক্স জি জেড।
এই এই প্রশ্নটা দেখো, এইখানে এই যে আই দেখতেছো না, এটা হচ্ছে কাল্পনিক সংখ্যা, ঠিক আছে? কোন সংখ্যার সাথে যদি আই লেখা থাকে তাহলে বুঝবা যে ওইটা হচ্ছে কাল্পনিক সংখ্যা, ঠিক আছে? কাল্পনিক সংখ্যার একক আই, ঠিক আছে? আই দিয়ে কাল্পনিক সংখ্যাকে বোঝানো হবে, বোঝা গেছে? যেমন আমরা জটিল সংখ্যার কথা বলি, জটিল এক্স প্লাস I Y, জটিল সংখ্যার দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে বাস্তব অংশ আর একটা হচ্ছে কাল্পনিক অংশ। এই যে এখানে আই আছে না, এই জন্য এটা হচ্ছে কাল্পনিক অংশ। জটিল সংখ্যার আদর্শ রূপ এভাবে লিখে, কেউ আবার এ দিয়েও লেখে, এ আর বি দিয়ে লেখে। তাহলে জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। জটিল সংখ্যার হচ্ছে দুইটা পার্ট, একটা কি বাস্তব অংশ আর একটা হচ্ছে কাল্পনিক অংশ। তাহলে কাল্পনিক সংখ্যার একক হইতেছে আই। তুমি বাস্তব সংখ্যার কাল্পনিক সংখ্যারে আলাদা করবা কেমনে, বুঝবা কেমনে এটা বাস্তব এটা কাল্পনিক? যে সংখ্যার সাথে আই থাকবে সেই সংখ্যাটা কেবল হইতেছে কি কাল্পনিক সংখ্যা। আর একটা বোঝার বুদ্ধি আছে, এই যে মাইনাস টু, এটাও কিন্তু কাল্পনিক সংখ্যা। ঋণাত্মক সংখ্যার বর্গমূল কাল্পনিক সংখ্যা, ঋণাত্মক সংখ্যার বর্গমূল কি হবে? কাল্পনিক সংখ্যা। আর কোন সংখ্যার সাথে আই আছে মানে সে কি? সে কাল্পনিক। কিভাবে হয় দেখো, এই যে এখানে টু ইন্টু মাইনাস ওয়ান লেখলাম, লেখা যায় কিনা বলো? লেখা যায়। তারপরে হচ্ছে টু ইন্টু মাইনাস ওয়ান মানে হচ্ছে I square, minus one মানে কি? I square. তারপরে রুট টু I, এই যে রুট টু I লিখলাম, এটা হচ্ছে কাল্পনিক সংখ্যা। ওই যে মাইনাস, ওই ঋণাত্মক সংখ্যার বর্গমূল তো বাস্তব নয়, কাল্পনিক, বাস্তব নয়, কি কাল্পনিক। সেটা কেমনে বের করলাম এই যে দেখো, তাহলে মাইনাস ওয়ানের পরিবর্তে কি বসে? I square. তাহলে সূত্র শিখলা, I square is equal to minus one, I square is equal to minus one. আর এসে এটাকে বলে ওমেগা, এটাকে কি বলে? ওমেগা। ওমেগা হচ্ছে তোমার ওমেগা কিউব, ওমেগা কিউবের নাম হচ্ছে, মান হচ্ছে ওয়ান, ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান। এখন মনে করো যে এই যে এককের কাল্পনিক ওমেগা কি? এককের কাল্পনিক ঘনমূল, ঠিক আছে? এককের কাল্পনিক ঘনমূল, একক মানে এক, একের কাল্পনিক ঘনমূল। ওমেগা কি নাম? ওমেগা দিয়ে কি বুঝাইছে? একের কাল্পনিক ঘনমূল। এই পরিচয়টুকুই জানবা, কেমনে কিভাবে, এটা হইতেছে দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ে পড়বা, জটিল সংখ্যা নামে একটা চ্যাপ্টার আছে সেখানে, ঠিক আছে? তাহলে ওমেগা কি? একের কাল্পনিক ঘনমূল, একের একটি কাল্পনিক ঘনমূল। আর আই হচ্ছে তোমার কি? কাল্পনিক সংখ্যার একক। কোন সংখ্যার সাথে আই থাকলে সেটা আমরা কাল্পনিক সংখ্যা বুঝবো। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো আমাদের তো তোমরা এখন কিন্তু বুঝে গেছো যে আমাদের এটা সমান সমান জিরো বের করতে হবে। এই জিরো বের করতে হবে। আসলে জিরো তো ম্যাট্রিক্সের তো কোনো মান নাই, তাইলে ম্যাট্রিক্সের এই যে বাম পাশ যেটা আছে সেটা সমান সমান শূন্য ম্যাট্রিক্স আসবে। শূন্য ম্যাট্রিক্স কোনটারে বলে? কোনটাকে শূন্য ম্যাট্রিক্স বলে? যে ম্যাট্রিক্সের সকল ভুক্তি শূন্য, যে ম্যাট্রিক্সের সকল ভুক্তি শূন্য সেটাই শূন্য ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে আমার এই স্কোয়ার লাগবে, আমি এই স্কোয়ার বের করে নেই, এ ইন্টু এ, তাড়াতাড়ি করবা, ঠিক আছে? Zero zero two i zero minus two i zero two i zero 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 two i zero minus two i zero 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 two i zero. একবারে একবারে সহজ জিনিসটা, ঠিক আছে? আমি গুণটা খুব তাড়াতাড়ি লিখে দেবো, তোমরা লিখে নিবা তাড়াতাড়ি। Zero plus zero plus four i square, তারপরে হইতেছে zero plus zero plus zero, তারপরে zero plus zero plus zero, তারপরে zero plus zero plus zero zero plus zero sorry four i square plus zero zero plus zero plus zero, এখানে zero plus zero plus zero zero plus zero plus zero four i square plus zero plus zero. Minus four zero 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 minus four zero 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 minus four. দেখো মাইনাস ফোর কেন হয়েছে বোঝা গেছে? I square, I স্কোয়ারের মান কত? Minus one. সেই মাইনাস ওয়ান ফোরের সাথে গুণ করলে মাইনাস ফোর হয় না? হয়েছে কিনা বলো?
না, পাশ করা লাগবে। চল্লিশ না, পাশ করা লাগবে।
Minus four zero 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 minus four zero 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 minus four. দেখো মাইনাস ফোর কেন হয়েছে বোঝা গেছে? I square, I স্কোয়ারের মান কত? Minus one. সেই মাইনাস ওয়ান ফোরের সাথে গুণ করলে মাইনাস ফোর হয় না? হয়েছে কিনা বলো?
চল্লিশ
<laughs> কেন এখান থেকে যে এটা এটা স্কোয়ার বের করলাম না? কথা কথা বলো, মানে তোমরা ক্লাস করতে আসো না কি করতে আসো আমি জানি না।
এক মিনিট, এক মিনিট, এডিটিং কেমন চলছে?
এই শোনো, যদি ক্লাসে মনে মনোযোগী যদি না হও তাহলে আসার দরকার নাই, এই করো এরকম করে পড়া যাবে না। এই যে দেখো জিরো ম্যাট্রিক্স, যাক এই যে প্রত্যেকটা ভুক্তি শূন্য, এটাকে শূন্য বা নাল ম্যাট্রিক্স বলে। আর এই যে জিরো, এটা কিন্তু মান নয়, এটা কিন্তু মান নয়, এটা কি বোঝায়? ম্যাট্রিক্সকে নির্দেশ করে। এই শূন্যটা কি নির্দেশ করে? ম্যাট্রিক্সকে নির্দেশ করে, শূন্য ম্যাট্রিক্সকে নির্দেশ করে যে কোনো মাত্রার। ক্লিয়ার?